বলবো। তার সাথে আমার চমৎকার একবেলা স্মৃতি আছে, সেই স্মৃতিও আমি এইখানে বলি এবং তার লেখা বইও আমার কাছে আছে, যে বইটা নিয়ে আজকে মূলত কথা বলবো এবং তার অটোগ্রাফ দেওয়া বই। তখন আমি জনকণ্ঠে কাজ করি, ক্রীড়া সাংবাদিকতা তো করি, পাশাপাশি যাপন সাংবাদিকতাও করি। এখনও তাকে আপনারা বিভিন্ন চ্যানেলে দেখেন এবং শেফ হিসেবে তিনি রীতিমতো সেলিব্রিটি এবং মানে এই উপমহাদেশে শেফরা যে সেলিব্রিটি হতে পারে সেটা তিনিই প্রথম প্রমাণ করেছিলেন। তিনি সঞ্জীব কাপুর, তাকে আপনারা অনেকেই জানেন এবং সেই স্যাটেলাইট জমানায় যখন জি টিভি শুরু হয়েছিল তখন তিনি তার রান্নার অনুষ্ঠান শুরু করেছিলেন এবং এই উপমহাদেশের ইতিহাসেই যদি বলি বা যদি ভারতবর্ষের কথাই বলি তাহলে ভারতের টেলিভিশন ইতিহাসে দীর্ঘ সময় ধরে চলা যে রান্নার অনুষ্ঠান সেইটার তার অনুষ্ঠান ছিল এবং খানা খাজানা, এবং তার কিন্তু মানে খাজানা নামে তার রেস্টুরেন্টও ছিল, এখনও আছে। সেইটার একটা ফ্রাঞ্চাইজি একসময় ঢাকায় ছিল, এখন সেটা আর আছে কিনা জানি না, কারণ মাঝখানে হাত বদল হয়েছিল। তো শুরুতে যখন ঢাকায় খাজানা হয় বা খাজানা করা হয় সেই সময় তিনি একবার ঢাকায় এসেছিলেন, পরবর্তীতেও এসেছেন, তখন আর আমার সাথে দেখা হয়নি। কিন্তু মানে সঞ্জীব কাপুর তখন রীতিমতো সেলিব্রিটি হয়ে উঠছেন। বইটার নাম হচ্ছে Sanjeev Kapoor Khana Khazana celebrating of Indian cookery এবং বইটা তখন ছাপা হয়েছিল 2000 সালে, প্রথম প্রকাশ হয়েছিল 2000 সালে এবং দ্বিতীয় প্রকাশ হয়েছিল 2002 সালে। অতএব আমার মনে হচ্ছে যে তিনি 2002 সালের পরে এসেছিলেন। তিনি যে বইটা আমাকে দিয়েছিলেন সেখানে চমৎকার করে তার অটোগ্রাফ করা আছে এবং লিখে দিয়েছিলেন যে হ্যাপি কুকিং। তার সাথে আমার যে কথা হয়েছিল সেগুলো মনে হয় যে এত বছর পরে এসে আপনাদের সাথে শেয়ার করলে মন্দ লাগবে না। মানে 23 বছর পরে মানে তাকে নিয়ে আমি গল্প করছি। কিন্তু সঞ্জীব কাপুর একটা কথা বলেছিলেন, দেখো যে সময়টায় আমি নিশ্চিন্ত জীবন যাপন করছি সেই সময় আমার বন্ধুরা স্ট্রাগল করছে চাকরির জন্যে। তিনি মজা করে বলেছিলেন, দেখো আমি যখন শেফ হিসেবে চাকরি শুরু করি এবং মোটামুটিভাবে সম্মানজনক বেতনের চাকরি করি, তখন আমার বন্ধুরা স্ট্রাগল করছে। আমি রান্না করব, রন্ধনশৈলীর সাথে আমার যে সম্পৃক্ততা হবে বা আমি শেফ হব, এটা আমার বাড়ির লোকজন মানতে পারেনি। আমার বন্ধুবান্ধবরাও বলেছে যে বাবুর্চি হবি, মানে যেটা সাধারণ পারসেপশন আমাদের, এটা তো শুধু বাঙালির পারসেপশন না, মানে এইটা এই উপমহাদেশেরই পারসেপশন যে আসলে রান্না করবে বাড়ির ছেলে, মানে এইটা আবার কি, সে ডাক্তার হবে নাহলে ইঞ্জিনিয়ার হবে নাহলে কোনো সরকারি চাকরি করবে। সেইখান থেকে একটা ছেলে শেফ হতে যাচ্ছে ওই সময়ে, মানে ধরেন 80-র দশকের দিকে, শেষের মানে 80-র দশক বা 90 দশকের দিকে একটা ছেলে ইন্টারমিডিয়েট পাশ করে শেফ হওয়ার জন্য পড়াশোনা শুরু করছে, সেটা কিন্তু একটা এই ডিসিশনটা সেই সময় নেওয়া বেশ কঠিন ছিল। এখনও যে কঠিন না আমাদের এখানে তাও না, কিন্তু অবশ্যই মানে স্যাটেলাইট টেলিভিশনের কল্যাণে শেফদের যে স্টেটাস আমরা এখন দেখি বিশ্বব্যাপী, তাতে করে অনেক বাবা মা আর এইটাতে আপত্তি করেন না। আসলেই সঞ্জীব কাপুরের সিদ্ধান্ত ঠিক ছিল, এই ধরনের মানুষগুলো সময়ের থেকে এগিয়ে থাকা, আর তারা সময়ের থেকে এগিয়ে থাকতে পারেন বলেই তারা একটা জায়গায় পৌঁছতে পারেন এবং অনেক মানুষের জন্যে আইকন হয়ে ওঠেন। সঞ্জীব কাপুর তেমনই একজন মানুষ। মানে তিনি অনেক বই লিখেছেন, একটা দুটো না, নানান ধরনের বই লিখেছেন। জিটিভির ওই অনুষ্ঠানের বাইরে গিয়ে তিনি অন্যান্য অনেক চ্যানেলের জন্যে কাজ করেছেন, রান্নার অনুষ্ঠান করেছেন। কারণ ওই সময় রান্নার অনুষ্ঠান যে খুব আদৃত কিছু একটা ছিল তাও না, কিন্তু সেই অনুষ্ঠান, রান্নার অনুষ্ঠানকে জনপ্রিয় করার বিষয়টা কিন্তু তিনি করেছেন, এটা মানতেই হবে। আর একটা বিষয় হচ্ছে যে তার উপস্থাপনার ঢং, সুন্দর কথা বলতে পারেন, সুন্দর করে বোঝাতে পারেন, সুন্দর করে দেখাতে পারেন, এই জন্যেই হয়তোবা তার অনুষ্ঠান অত জনপ্রিয় হয়ে। তিনি বেসিক্যালি যে জিনিসগুলো এখানে দিয়েছেন, এখানে অনেক অনেক রেসিপি আছে, মানে বইটা বেশি বড় না, কিন্তু তার রেসিপির সংখ্যা অনেক আছে। শুরু করছেন একেবারে আমরা যেটাকে অ্যাপেটাইজার বলি, সেই স্ন্যাক, স্টার্টার, স্যুপ এইগুলো দিয়ে, এবং সেখানে 21টা এই ধরনের পদ আছে এবং নানান ধরনের পদ। অবশ্যই ভারতবর্ষের বিভিন্ন এলাকার বিভিন্ন স্টার্টার এখানে আছে, বিভিন্ন পদ যেগুলোকে আসলে আমরা নর্মালি বাড়িতে রান্না করি, সেগুলোকে একটু ফাইন ডাইনিংয়ের মতো করে পরিবেশন করা, যেটা সঞ্জীব কাপুর করেছেন, অনেক সময় টুইস্টও করেছেন, বা এইখানে তিনি সুন্দর করে সেটা দিয়েই শুরু করেছেন আসলে। আর তারপরে আছে ফিশ অ্যান্ড সি ফুড, আছে চিকেন, এরপরে মাটন আছে, ভেজিটেবলস আছে, অ্যাকমপ্লিশমেন্টস আছে। মানে অ্যাকমপ্লিশমেন্টস বলতে যে আমরা অনেকটা যেটাকে বলি আচার, সাম্বার বা এই ধরনের জিনিস, এগুলো কিন্তু কম না, বা অনেক ডাল টাল আছে। আর আছে হচ্ছে আপনার মিষ্টি অনেকগুলো আছে, এবং সেই মিষ্টিগুলো অবশ্যই তাদের দেশের মিষ্টি, তাদের মতো করে তৈরি করা, এবং তিনি সেগুলো করেছেন। এবং এইখানে যেটা আছে সেটা হচ্ছে যে ইনগ্রেডিয়েন্টস কি লাগছে, কতটুকু লাগছে, সুন্দর করে তিনি বুঝিয়ে দিয়েছেন। আর তার সাথে হচ্ছে মেথড অফ প্রিপারেশন, একদম একেবারে স্টেপ বাই স্টেপ, একেবারে ধাপে ধাপে তিনি সেটা দিয়েছেন। মানে কিন্তু এই বইতে কোনো ছবি নেই, মানে ছবি থাকলে হয়তো বইটার কলেবর বাড়তো। ছবি নেই এই কথাটা বলবো না, ছবি আছে, তবে সেটা হচ্ছে মাঝে মাঝে একটা দুটো করে ছবি আছে, কিন্তু প্রতিটা যে পদ, প্রতিটা পদ বা প্রতিটা ডিশের কোনো ছবি তিনি দেননি তার রেসিপির সাথে। যে ছবিগুলো এখানে ব্যবহার করা হয়েছে সেই ছবিগুলো কোনো সন্দেহ নেই ভীষণই দৃষ্টিনন্দন। এখানে যে 127টা রেসিপির কথা বলেছে, সেখানে উপকরণ এবং ধাপগুলোর কথা তো বললামই সুন্দর করে, মানে দেয়া আছে। এই বইটা আপনারা সংগ্রহ করতে পারেন। বইটার নাম আরও একবার বলি, Sanjeev Kapoor Khana Khazana celebrating of Indian cookery. এবং আপনারা ট্রাই করে দেখতে পারেন এখানকার দু একটা পদ, আমার মনে হয় মন্দ লাগবে না।